শহুরে মানুষের হাতে সময় একদম কম। দিন থেকে রাত অফিস ভার্সিটি নিয়ে ব্যস্ততার মধ্যে সেখানে দম ফেলার মুহূর্তগুলো ঠিকমতো পাওয়া যায় না। ঘুরে বেড়ানোর সময় বের করা যেন বিলাসিতার মতো কিছু। তাই ইচ্ছে থাকা সত্ত্বেও আপনার বেরিয়ে আসা হচ্ছে না কোথাও। কক্সবাজারে সমুদ্রের গান শোনা আর বান্দরবনের কোনো পাহাড়ে উঠে মেঘ দেখার ইচ্ছেগুলো তা যেন থেকে যাচ্ছে আপনার অপূর্ণ। কিন্তু ঘুরে বেড়ানোর মন ও দৃষ্টি থাকলেই কম সময় এবং কম টাকায় চাইলেই আপনি দারুণ কিছু মুহূর্ত লুফে নিতে পারেন আপনার শহরে জীবনের আশেপাশ থেকেই। ঢাকার ভ্রমণপ্রেমী ব্যস্ত মানুষ যারা সময়ের অভাবে দূরে কোথাও যেতে পারছেন না, তাদের জন্য ঢাকার আশপাশে চমৎকার কিছু জায়গার বর্ণনা দেওয়ার চেষ্টা করব আজ। হাতে সময় নিয়ে আর পকেটে কিছু টাকা নিয়ে চাইলেই চমৎকার একটি শর্ট ট্যুর দিয়ে আসতে পারেন আজকে। আমাদের ভিডিও দেখে হয়তো আপনারা ইতিমধ্যে বুঝে গিয়েছেন আমরা আজকের শর্ট ট্যুর দেব ঢাকা টু চাঁদপুর by launch. চলুন দেখে নেওয়া যাক কেন এবং কিভাবে আমরা সেই জার্নিটি পূর্ণ করতে পারি। প্রথমেই ভাবতে পারেন, চাঁদপুর যখন যাবেনই তাহলে সেটি লঞ্চে কেন যেতে হবে? আসলে এই ট্যুরের সবচেয়ে আকর্ষণীয় অংশটি হচ্ছে এর যাত্রাপথ। দক্ষিণাঞ্চলের কিছু জেলার মানুষ ছাড়া শহরের খুব বেশি মানুষ আসলে নদীপথ চলাচলে তেমন অভিজ্ঞতা নেই। আর বিভিন্ন সময় লঞ্চ ডুবির কিছু ঘটনা এবং ঈদের আগে সদরঘাটের মানুষের উপচে পড়া ভিড় দেখে লঞ্চ জার্নির ব্যাপারে এক ধরনের নেতিবাচক ধারণা হয়ে গেছে কিছু মানুষের। তাই পারলে সদরঘাটে গা ভেড়ানোর কথা কেউ চিন্তাই করে না। কিন্তু বিশ্বাস করুন, সদরঘাটে এমন কিছু কিছু লঞ্চ রয়েছে যেগুলোর আধুনিকতা এবং বিলাসিতা দেখে আপনার চোখ কপাল ছুঁয়ে যাবে এবং সেগুলোতে চলাচল করাও বেশ নিরাপদ। তবে লঞ্চে ওঠার আগে একটু খোঁজ খবর নিয়ে নেবেন লঞ্চটি কেমন সে ব্যাপারে, আর জেনে নেবেন দুর্ঘটনার সময় জীবন বাঁচানোর
পর্যাপ্ত ব্যবস্থা আছে কিনা। চাঁদপুরে যাওয়ার জন্য সেরা দুটি লঞ্চ হচ্ছে রফরফ-২ ও ময়ূর-৭। এদের বাইরের ও ভেতরের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে এবং আপনি ভুলেই যাবেন যে এটি দেশের কোনো লঞ্চ।
ময়ূর-২ ঢাকা থেকে ছাড়ে দুপুর 1টা 30 মিনিটে, চাঁদপুর থেকে রাত 12টা 15 মিনিট। রফরফ-২ ঢাকা থেকে রাত 12টায় এবং চাঁদপুর থেকে দুপুর 12টায়। এছাড়া আরও কিছু ভালো কিছু লঞ্চ রয়েছে, যেমন এমভি তাকওয়া, এমভি সোনারতরী, এমভি মেঘনার রানী, এমভি বোগদাদিয়া, এমভি ঈগল। এগুলোর মানও আরও ভালো, ভাড়াও প্রায় একই রকম, তবে একটু কম বেশি হতে পারে। আপনার ট্যুরটি সাজান মনের মতো করে। চাইলে দিনে গিয়ে দিনের মাঝেই ফিরে আসতে পারেন। রাত করলেও ঝামেলা নেই। আবার রাতে জার্নি করে চাঁদপুর পৌঁছে পরের দিন ফেরার রাস্তা যাত্রা অতিক্রম করতে পারেন। মজার ব্যাপার হচ্ছে রাতে ও দিনে দুই সময় লঞ্চের জার্নি খুবই রোমাঞ্চকর। তাই এমনভাবে সফরসূচি তৈরি করুন যাতে রাত দিন মিলিয়ে প্রকৃতির রূপের 16 আনাই পকেটে পুরে বাড়ি ফেরা যায়। আপনার লঞ্চ জার্নি শুরু হবে বুড়িগঙ্গা নদী থেকে। আস্তে আস্তে ধলেশ্বরী আর শীতলক্ষ্যার পাশ কাটিয়ে লঞ্চ গিয়ে উঠবে মেঘনায়। সবচেয়ে মুগ্ধ করবে যে ব্যাপারটা তা হলো প্রতিটি নদীরই নিজ নিজ আলাদা রূপ আছে, যেটি হয়তো আগে আপনি কখনো খেয়ালই করেননি। কেবিনে কাঁথা মুড়ি দিয়ে না ঘুমিয়ে তাই উঠে যান ছাদে। চাঁদপুরের পথের 3.5 ঘন্টা অসাধারণ কাটবে নদী, পানি, নৌকা, দূরের জনপদ আর জেলেদের মাছ ধরা দেখে দেখে। মেঘনার ছোট ছোট জেলে নৌকা নদীর ঢেউয়ে দুলু দুলু দুলছে, মনে হচ্ছে এই বুঝি উল্টে গেল। কেউ বা ধরছে জাল টেনে শক্ত হাতে, কেউ বা নৌকায় বসে গুনে নিচ্ছে ধরা পড়া মাছের সংখ্যা। কারো মুখের কোণে লেগে আছে হাসি, ওদিকে নৌকায় জীবন্ত ইলিশের ছটফটানি। এক কথায় এক অপরূপ জীবন ছবি। শহুরে জীবনের মায়া কাটিয়ে হয়তো কোনো জেলের ঘরে আশ্রয় নিতে চাইবে আপনার মন। থাক সে কথা, রাতে ফিরে আসা জার্নিটাই খারাপ হবে না। আর যদি জ্যোৎস্না থাকে তাহলে তো কথাই নেই। তবে শীতকালে আবার কুয়াশায় কিছুই দেখতে পারবেন না, তাই রাতে ভ্রমণের জন্য পরিষ্কার আকাশ বেছে নিন। ঠান্ডা বাতাসের মাঝে চাঁদের আলো দেখতে দেখতে কিভাবে যে সময় কেটে যাবে টেরই পাবেন না। চাঁদপুর নেমে কিছু ঘন্টা হাতে রেখে একটু ঘুরে নিতে পারেন আশপাশ, দেখার মতো জায়গার অভাব নেই। আর চাঁদপুরে এসে ইলিশ না খেয়ে বাড়ি ফেরার মতো বোকামি করবেন না। যদিও এখন আসল চাঁদপুরের ইলিশ খুঁজে পাওয়া কষ্টসাধ্য, তবে ভাগ্য ভালো থাকলে হয়তো রূপালী ইলিশের স্বাদ নিতে পারেন। লঞ্চঘাটের আশপাশেই বেশ কিছু রেস্তোরাঁ রয়েছে, চাইলে কালীবাড়ি মোড়ে গিয়েও খেয়ে আসতে পারেন। লঞ্চ জার্নির পর খাওয়াটা এক কথায় অসাধারণ লাগবে। সকালে গিয়ে বিকেলে ফিরতে চাইলে মাঝে চাঁদপুরের বড় স্টেশন মোহনা, রক্তকরবী চত্বর, ইলিশ চত্বর, অঙ্গীকার, স্বাধীনতা স্তম্ভ দেখে নিতে পারেন। আর একটু সময় হাতে থাকলে দেখে নিতে পারেন লোহাগড়া মঠ।
তবে সেটি দেখতে চাইলে চাঁদপুর ঘাটে না নেমে এরপর ইসলিতে নামুন। সেখানে নেমে সিএনজিতে করে একটি ভাড়া করে চলে যান লোহাগড়া মঠ দেখতে। যদি খুব ভোরে যেতে পারেন তাহলে অসাধারণ লাগবে। উঁচু তিনটি মঠের উপর রয়েছে পাখির বাসা। ভোরে এদের বাড়ি ছাড়ার দৃশ্য পরিবেশকে আরও অসাধারণ করে তোলে। এই মঠগুলোকে ঘিরে রয়েছে নানান ধরনের গল্প। স্থানীয় কারো কাছ থেকে সে গল্প শুনতে ভুল করবেন না। দর্শক মণ্ডলী, যদি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে অবশ্যই ভুল করবেন না এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। অবশ্যই সাবস্ক্রাইব অপশানের বেল অপশানটি টিপতে আপনারা ভুল করবেন না। ধন্যবাদ।